আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চেয়েছিলেন যে কোঁকড়ানো চুল সোজা করার উপায় কি। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। চুল কিভাবে আপনার সোজা করবেন এ বিষয়ে আজকে তিনটি পদ্ধতি বলবো। এর যে কোনো একটি ঘরোয়া পদ্ধতি যদি আপনি সপ্তাহে 1 থেকে 2 বার এভাবে করে 1 থেকে 2 মাস অ্যাপ্লাই করতে পারেন, ইনশাল্লাহ তাদের চুল কোঁকড়ানো আছে, কোনোভাবে সোজা থাকে না, যেরকম ইচ্ছা সেরকমভাবে আপনি চুলের স্টাইলগুলো করতে পারছেন না, এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। কোঁকড়ানো চুল এটা নারী এবং পুরুষের জন্য একটা অস্বস্তিদায়ক ব্যাপার, বিশেষ করে যারা হেয়ার স্টাইল নিয়ে বিভিন্ন প্রকার চিন্তা করে থাকেন বা হেয়ার স্টাইলটা বিভিন্নভাবে করতে চান। দেখা যায় চুল কোঁকড়ানো থাকার ফলে এই স্টাইলগুলো আপনারা হয়তো অনেক সময় করতে পারেন না। এখন বিষয়টা হচ্ছে আমরা কারণ নির্ণয়টা জানার পাশাপাশি এটা আগে জানবো যে কি কি কারণে এটা হয়ে থাকে। মূলত বিষয় হচ্ছে এটা দুইটা কারণে হয়ে থাকে। একটা হচ্ছে জিনগত কারণ বা বংশগত কারণে যদি এটা পেয়ে থাকেন সে কারণে চুল কোঁকড়ানো হতে পারে। আর একটা হচ্ছে চুলে যদি দেখা যায় যে আপনার সঠিক পরিমাণে পুষ্টি, ভিটামিন, মিনারেল না পায়, বা চুলে যদি পুষ্টি এবং ভিটামিনের ঘাটতি থাকে, চুল যদি রুক্ষ হয়ে যায়, সেক্ষেত্রেও কোঁকড়ানো হতে পারে বা চুলটা কুকড়িয়ে যেতে পারে। এবার আসি যে এই যে কোঁকড়ানো চুল, এটা আমরা ঘরোয়া কোন কোন পদ্ধতিগুলো অ্যাপ্লাই করে এটাকে সোজা করতে পারবো। বিশেষ করে একটা বিষয় আমরা অনেকেই দেখা যায় যে ঘরোয়া পদ্ধতিগুলো একটু সময় লাগলেও এটা কিন্তু কোনো সাইড ইফেক্ট নেই। অনেকেই দেখা যায় এটাকে স্ট্রেট করার জন্য বা সোজা করার জন্য অনেক সময় পার্লারে আপনারা যান, পার্লারে এটা করে থাকেন। অনেক সময় দেখা যায় যে পার্লারে অতিরিক্ত হিট দেওয়ার ফলে, হিট দিয়ে চুলটা স্ট্রেট করার সময় আপনার চুলটা অতিরিক্ত পাতলা হয়ে যায়, যার কারণে পরবর্তী চুল আঁচড়াতে গেলে চুলটা ছিঁড়ে যায় এবং অতিরিক্ত চুল ঝরে যায়, এই সমস্যাগুলো দেখা দিয়ে থাকে। কিন্তু আজকে যে ন্যাচারাল উপায়গুলো বলবো, এটা যদি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আসলে আপনাদের এই সমস্যাগুলো থাকার সম্ভাবনা থাকবে না। তো প্রথম নম্বর যে পদ্ধতিটা অ্যাপ্লাই করবেন, এই পদ্ধতিতে চুল সোজা করার জন্য বা কখনো চুলের সমস্যা দূর করার জন্য আপনাদের নিতে হবে, আপনার নিশিন্দা পাতা নেবেন। 1 থেকে 2 মুঠ পরিমাণ নিশিন্দা পাতা নেবেন, নিয়ে এটাকে ভালো করে থেতো করে এর মধ্যে থেকে রস বের করে নেবেন। অর্থাৎ আধা কাপ রস নিতে হবে নিশিন্দা পাতার রস। এই আধা কাপ নিশিন্দা পাতার রসের মধ্যে আমরা আধা কাপ নারকেল তেল দেবো। এই দুইটি উপাদান নিয়ে সুন্দরভাবে আমরা চুলা জাল দেবো। 8-10 মিনিট মিডিয়াম আঁচে জাল দেওয়ার পরে যখন দেখবো সুন্দর একটা কম্বিনেশন চলে আসছে, এরপর চুলা থেকে নামাবো। এরপর আমাদের কাজটা হচ্ছে এই যে মিশ্রণটা আমরা পেলাম, যে রেমেডিটা হলো, এটা চুলের আগা থেকে গোড়া সমস্ত জায়গা সুন্দরভাবে আমরা ভালোভাবে ম্যাসাজ করব। আবার অনেকে চাইলে কিন্তু আমরা এটা স্প্রে সিস্টেমেও স্প্রেটা করে নিতে পারি। স্প্রের মধ্যে দিয়ে এটা সুন্দরভাবে চুলের সকল জায়গায় স্প্রে করে নিতে পারি। এভাবে কিন্তু আমরা প্রতি সপ্তাহে 1 থেকে 2 বার করে এটা ব্যবহার করব। এবং এটা ব্যবহার করার পরে আমরা কি করব, কমপক্ষে 30 থেকে 40 মিনিট এভাবে মাথায় রেখে দেব এবং এরপরে ভালো মানে একটা শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে ফেলবো এবং অবশ্যই আমরা কন্ডিশনার ব্যবহার করব। তাহলে দেখা যাবে যে আমাদের যাদের কোঁকড়ানো চুলটা আছে ইনশাল্লাহ এটা এমনিতেই সোজা হয়ে যাবে, স্ট্রেট হয়ে যাবে। এটা ছিল একটা বিষয়। এখন বিষয়টা হচ্ছে অনেকে বলবেন যে ভাই আমার তো চুল অনেক বেশি, সেক্ষেত্রে করণীয় কি? যদি কারো চুল অনেক বেশি হয় সেক্ষেত্রে উপাদানটা বাড়িয়ে নেবেন। আপনি নিশিন্দা পাতার রস আধা কাপের পরিমাণে আপনি 1 কাপ নিতে পারেন, নারকেল তেল আধা কাপের পরিবর্তে 1 কাপ নিতে পারেন, মানে দুইটা পরিমাণই একটু বাড়িয়ে নিতে হবে। এটা হচ্ছে বিষয়। এটা গেল প্রথম নম্বর ঘরোয়া পদ্ধতি। দ্বিতীয় নম্বর যে ঘরোয়া পদ্ধতিটা আমরা অ্যাপ্লাই করতে পারি, সেজন্য আমাদের যেটা নিতে হবে, আমরা এক্ষেত্রে যেটা নিব সেটা হচ্ছে আমরা সর্বপ্রথম লেবুর রস নিব 4 চামচ পরিমাণে, 4 চামচ লেবুর রস নিব এবং আমরা নারকেলের দুধ নিব 1 কাপ পরিমাণে। নারকেলের দুধটা কিভাবে বের করব? সর্বপ্রথম আমরা নারকেলটাকে ছুলে ফালি ফালি করে কাটবো, কেটে এরপরে এটাকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে বা পাটায় পিষে এর যে নির্যাসটুকুন পাবো এটা হচ্ছে নারকেলের দুধ বলা হয়। এই নারকেলের দুধের মধ্যে আমরা যেটা করব, 4 চামচ লেবুর রস দিয়ে দেবো। সুন্দরভাবে এটা মেশাবো, মিশিয়ে আমরা ঠিক গোসলের আধা ঘন্টা আগে বা 40 মিনিট আগে চুলের সমস্ত জায়গাটা দিব, দিয়ে সুন্দর করে 30 থেকে 40 মিনিট রেখে দেবো। এরপরে শ্যাম্পু করবো এবং কন্ডিশনার ব্যবহার করবো। ইনশাল্লাহ দেখা যাবে এটা যদি সপ্তাহে 1 থেকে 2 বার করে 2 থেকে 3 মাস আপনি করতে পারেন, খুব দ্রুত যাদের চুলটা এরকম কোঁকড়ানো আছে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। চুল ঝলমলে সিল্কি হবে এবং চুলের অন্যরকম একটা প্রাণবন্ত অবস্থা ফিরে আসবে। লাস্ট নাম্বার যে টিপস বলবো, এই পদ্ধতিটা আপনাদের অ্যাপ্লাই করার জন্য যেটা করতে হবে, আপনারা জয়তুনের তেল নেবেন 2 চামচ পরিমাণে, 2 থেকে 3 চামচ পরিমাণে জয়তুনের তেল নেবেন এবং এর মধ্যে আপনারা 2টা ডিম দেবেন। অনেকে বলবেন ভাই ডিম কি মুরগি দেবো না হাঁস দিব? এক্ষেত্রে বলবো হাঁস বা মুরগি, দেশি বা ফার্মের যে কোনো হলে 2টা ডিম হলে চলবে। তবে এই 2টা ডিমের সাদা অংশ এবং কুসুম সহকারে আমরা এটা দিব, দিয়ে এর মধ্যে 2 চামচ জয়তুনের তেল দেবো। তবে যদি কারো চুলের পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে ডিম 2টাই থাকবে, তবে তেলের পরিমাণ আমি 2 চামচ জায়গায় 4 চামচ, 5 চামচ বা 6 চামচও করতে পারি। এভাবে করে আমরা যেটা করব, সুন্দর একটা প্যাক তৈরি করব এবং এটাও কিন্তু আমরা গোসলের আগে চুলের গোড়া আগা সমস্ত জায়গায় সুন্দরভাবে ভালো করে আমরা এটা দিব, দিয়ে কমপক্ষে 30 থেকে 40 মিনিট এভাবে রেখে দিব। এরপরে আমরা শ্যাম্পু করে ফেলবো, কন্ডিশনার করব। তাহলে দেখা যাবে যে আমাদের চুল যাদের কোঁকড়ানো আছে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবো। কারণ ডিমে আছে প্রচুর পরিমাণে প্রোটিন, এরপরে চুলের যে পুষ্টি, ভিটামিন ই সবকিছু কিন্তু দেওয়ানো আছে এবং জয়তুনের তেল এটা ব্যবহার করা যায়, খাওয়া যায়। তো সব মিলে দেখা যাবে এটা যখন আমরা ব্যবহার করব সপ্তাহে 1 থেকে 2 দিন করে 2 থেকে 3 মাস যখন আমরা নিয়মিত করব, ইনশাল্লাহ এরপর থেকে আমাদের চুল আর কোঁকড়ানো থাকবে না, চুলটা স্ট্রেট হয়ে যাবে। আমাদের পার্লারে গিয়ে শুধু শুধু অতিরিক্ত হিট দিয়ে চুলটাকে সোজা করার প্রয়োজন হবে না এবং চুল ঝরে পড়া এই সমস্যা থেকে যেমন মুক্তি পেতে পারবো, আমাদের অতিরিক্ত অর্থেরও খরচ বা প্রয়োজন পড়বে না। আর তাছাড়া বড় বিষয় হচ্ছে এটা নিজেই কিন্তু ঘরে বসে আপনি তৈরি করে নিজেই ব্যবহার করতেছেন, এতে কিন্তু কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার কোনো সম্ভাবনা থাকছে না। তো বন্ধুরা, যারা অলরেডি কখনো চুলের সমস্যা ভুগতেছেন, আজকে যে 3টি উপায় আপনাদের বললাম এর মধ্যে যে রেমেডিটি আপনার জন্য সহজ হয় এবং আপনি ব্যবহার করে ব্যবহার আপনি করতে পারবেন, সেই রেমেডিটি আপনি ব্যবহার করবেন। ব্যবহার করার পরে কতটুকু উন্নতি হলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুল করবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। এরকম প্রয়োজনীয় নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য যখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।